তে আমার মনে পড়ে গেছে, গতটা যে আমার একটা কথা জিজ্ঞেস করছিল, বাবা আস্তে কথা বলেন ফোনে। জয় হোক আমার টিপু পাগলের জয় হোক, আমার গণিস শাহবাজানের জয় হোক, ওসমান গনিশার জয় হোক। আমার এক ভক্ত আমারে অনেকগুলো টাকা দিছে। আমারে গতটা যে কইছিল, দয়াল আমি যেন ঠিক থাকতে পারি, আমি যেন অমনির ঘাটে যা আমি টলি না। আমি একটু ইচ্ছা কইরা এই কথাটার জবাব দেই নাই, দেখি শিষ্য কেমন কি। আর মাথা না আমার বগুড়ার সাত মাথা একটু পরীক্ষা করার জন্য আমি বলি নাই, কিন্তু হে দইরা বইছে আমারে, কই দয়াল আমারে এমন ধন দাও, এমন সাধন দাও, যাতে আমি কামিনীর ঘাটে যায় সাঁতরাইতে সাঁতরাইতে ডুব দিয়ে আমি দরিয়ার থেকে শালুক তুলতে পারি, আমি যেন ডুব দিয়ে জল না খাই। সেটা যদি তুমি পাইতে চাও ধরো পাগলের পাও, গুরুর পাও যদি তুমি না ধরো রে। এই জন্য আমি বলছিলাম আসা যাওয়া যেখানে ভক্তি আছে সেখানে, যার ভক্তি নাই রে তার নাই মুক্তি। যতবার করিবা ভক্তি ততবার পাইবা মুক্তি। ভয়ে ভক্তি, ভক্তিতে মুক্তি, ভক্তি দিতে নাগে বড় শক্তি রে। হ্যাঁ, সেই নববিধা ভক্তি তুমি আগে আমাকে দাও, তবে তুমি দাও নাই। সাওয়াল যদি না কান্দে মায়ে দুধ দেয় না। কয় সাওয়াল আমার বালাই আছে, আর একটু কাজ কাম সাইরা লই। আর সাওয়াল যদি কান্দে ওঠে, মা অফিস আদালত ফালাই দিয়ে সমস্ত কাম সাইরা সন্তানের মুখে। হ্যাঁ, সারাবান তহুর ওই যে জালাল খা বলছিল, ওরে থাকতে ক্ষুদা প্রেম সুদা প্রাণ করে নেই অবুঝ মন। তুমি যদি দয়াল নামের সুদা পান করতে চাও, আমার টিপু পাগলের নামের সুতা যদি পান করতে চাও, ধরো দয়ালের পাও। এ পাও না, পায়ের মধ্যে আর একটা পাও আছে, আমি কইছিলাম না, চরণ জগল চরণ পদচরণ রাঙ্গা চরণ শিচরণ, দয়ালের রাঙ্গা চরণ ভুলো না রে।
তাই তো।
হ্যাঁ, কানার দলক আর কি কম, যে হেলা হালুয়া না আছেন এই তো গোবর ও হালুয়া করে কইব রে ভাই। পাঁচটা রুহু, পাঁচটা লপস, ছয়টা লথিবা। এখানে সাধুগুরু বৈষ্ণব আনোয়ার সরকার মন গড়া কথা বলে না। হ্যাঁ, দশ বিশ বছর আগে এই চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি আমি। ছয়টা নথিবা, কালবরুহু সের খপি আকফা লবস, আসতে বাবা, কালবরুহু সের খুপি আকফা লবস, আগুন পানি মাটি বাতাস, লফস রহমানিয়া লফস লাওমা লফস মুলহিমা লফস মুতমানিয়া লফস সম্বারা। পাঁচটা রুহু, পাঁচটা চন্দ্র তোমার মধ্যে বয়, পাঁচটা চন্দ্র তোমার মধ্যে বয়। নাবি হইতে নেছে, নাবি হইতে নেছে তিন দিন বয়, নাবি হইতে উপরে দুই দিন বয় রে। তাই শনি গুরু রবি মঙ্গলবার, হ্যাঁ কায়দা আছে বাবা, শনি গুরু রবি মঙ্গলবার, শুক্রবারে আমার নবীর জন্ম, শুক্র শুক্রবারে পৃথিবীর সৃজন, শুক্রবারে পৃথিবী হবে ধ্বংস। বৃহস্পতিবার গুরুবার, রবিবার গুরুবার, শনিবার শনিবার তোমার শনিবার তোমার শুক্রবার সৃজন, শুক্রবারের পৃথিবী ধ্বংস। সোমবার আমার নবীর জন্মবার, ওফাতবার, নবীর জন্ম এবং নবীর মৃত্যু। হ্যাঁ, মঙ্গলবার তোমার মায়ের বার। তাই এই বার তোমাকে যাওয়া যাবে না কামিনীর ঘাটে। পাঁচটি চন্দ্র যখন তোমার ভিতরে বয়, নাভি হইতে নিচে যেদিন, নাভি হইতে নিচে যে তিন দিন বয়, সেই তিন দিন যাওয়া যাবে না। এই জন্য টিপুসা পাগল কয়, বছরে বারো, এ ভক্তগণ তোমরা যত কমাতে পারো। নাভি হইতে নিচে যখন যে তিন দিন ববে সেদিন রমণীর ঘাটে তুমি যাইবা না। নাভি হইতে উপরে যে দুই দিন ববে সেই দিন তোমাকে যাইতে হবে। তাও কলবে থাকতে হবে তোমার দয়ালের ছবি, কলবে থাকতে হবে তোমার গুরুর ছবি। ওই যে আগে বলছিলাম না, এক সের দুধ নিয়ে জাল করবা, ভিতরে কলবে গুরুর ছবি রাইখা। হ্যাঁ, একটা গান আছে রে বাবা, না গাইলে তো হয় না, সময় দেবেন না আমারে?
অবশ্যই।
আর আমারে কোনোদিন ডাকলে এইটুক কথা কওয়ার জন্য আমারে ডাকবেন না, কমপক্ষে দুই নাইটের জন্য কন্ট্যাক্ট করে নিয়ে আসবেন। এইটুক কথা কয় আনোয়ার সরকারের মন ভরে না। ওরে তুই অকুল জলে মানিক পাবি, অকুল জলে, ওরে অকুল জলে মানিক পাবি হইলে ডুবরি তহি সাগর কঠিন পারি।
বাবা বাবা।
হ্যাঁ, ওই দুধ জাল করবা, কলবের মোকাম খুইলা, নফসের মোকাম বন্ধ কইরা, গুরুর তোমার সম্মুখ গুরু চৈতন্য গুরু আমার টিপু শাহ পাগলের ছবি রাইকা দুধ জাল করবা। দুধ উতল পাড়ার সাথে তুমি দয়ালকে স্মরণ কইরা একটু জালটা টান দিবা। যে পরের বার বিশ মিনিট জাল করবা, দুধ আবার পড়বে পড়বে অবস্থা, তখন জালটা আবার টান দিবা। পরের বার তুমি এক ঘন্টা জাল করবা, তারপর দুধ উতল পারবে, পরের বার আবার জালটা টান দিবা। পরের বার দিন রাত চব্বিশ ঘন্টা তুমি জাল করবা, তোমার দুধ উতলাবে না, দুধ শুকে যাইব। কিন্তু তোমার ভেতরে থাকতে হবে পাগলের ছবি। অকুল জলে মানিক পাবি, অকুল জলে, ওই অকুল জলে মানিক পাবি হইলে ডুবরি তহিদ সাগর কঠিন পারি, তহিদ সাগর কঠিন পারি।
ধ্যানেতে ডুবিলে রে মা, ও তোর খুলে যাবে গুপ্ত নয়ন, ধ্যানেতে ডুবিলে রে মা, ও তোর খুলে যাবে গুপ্ত নয়ন, নিদ্রা সারা দেখবি সবার, নিদ্রা সারা ভক্ত, নিদ্রা সারা দেখবি সবন কলব হবে জারি গো তোমার, নিদ্রা সারা দেখবি সবন কলব হবে জারি। তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি। আসতে বাবা, আসলে যে যার আসে, যে যাহারে ভালোবাসে, তার আকৃতি তার ভাব স্রোত পুরোটাই তার মধ্যে যায়। কি বাবা? হ্যাঁ, আমি গান গাইলে আমার কিছু ভক্ত কয়, বাজান দাদা জানরা হারাইছি, তবে আপনার মধ্যে আমার দাদা জান আব্দুল রশিদ সাইজিরে খুঁজা পাই। তা আমি আগে বলছি, আমার লগে গান গাইতে গেলে কলিজাটা হাতির কলিজা, বুকের পাট্টা থাকতে হইব। ওই পোলট্রি মুরগির কলিজাতে গান গাইবে আনোয়ার সরকারের সাথে স্কেলি খুঁজা পাইবা না। আসতে এ হ্যাঁ, তুমি ঠিক বা, তুমি আমার গান শোনো। সেই সাগরের মিষ্টি পানি আসতে আছে কুম্ভীর বাঁকে রে বাঁকে। তুমি যে বলছো দয়াল, আমি যেন টলি না, আমি যেন ওই নদী থেকে আমি যেন জল খাই না, আমি যেন নদীতে ডুবতে থাকতে পারি। তাই জলের সাধন দুই ধারে, ওরে বাবা নবুয়তার বিলাওতে জলের সাধন দুই ধারে, নবুয়তার বিলাওতে আছে প্রেমের ধারা, গোপনেতে যাইতে বন্ধুর বাড়ির পাগলা, প্রেমের ধারা গোপনেতে যাইতে পাগলের বাড়ি। তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি।
সেই সাগরের মিষ্টি পানি এই মানব দেহে চারটে দড়ি আছে, লাহুত মাসুদ জাফরত মাকরুত, আর তিনটা নদী আছে, নুন কোঠা, তিতা আর মিষ্টি। সেই সাগরের মিষ্টি পানি বাবারে দেখাই আছে যত খানি, এই সাগর আরে দেখাই আছে যত খানি। সাধক হালিম বললে যেমনি জ্ঞান তার তেমনি পাই ফকিরি। সাধক হালিম বলে যেমনি জ্ঞান তার তেমনি পাই ফকিরি। তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি, অকুল জলে মানিক পাবি, অকুল জলে, অকুল জলে মানিক পাবি হইলে ডুবরি। তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি। এই আসতে জানি তৈব সেই সাগরের মিষ্টি পানি যে খাইয়াছে যতখানি, সাধক হালিম বলে যেমনি জ্ঞান তার তেমনি পাই ফকিরি। তে তুমি যে কলার মার্কা কথা কও তোমার আর আমি কি দেব? হ্যাঁ, তুমি যে হিনি পাওয়ার উপযুক্ত তোমার ওই হিনি আমি দিছি। ও একটা কথা কইছে কি, কই দয়াল গো তুমি কইবা কি কইমু? বলে গুরু শিষ্যের সহবাস তারপর হয় মেহরাজ। হ্যাঁ, আবার আমার কইছে যে সহবাস তো স্বামী স্ত্রী করে, গুরু শিষ্যর কি করে সহবাস হয়? কি বাবা কই নাই? তোমার আমি কি কমু বাজান, তুমি আমারই ছাত্রী, ওবর মাকে থুতু তুলে নিজের গায়ে পড়বো, হ্যাঁ, অন্যান্য শিল্পী আমরা যারা আছি বাংলাদেশে, অনেক শিল্পী গান শিখছে বিয়ে কইরা সোলপুলের বাবা হইয়া, আর আনোয়ার সরকার মায়ের গর্ভের থেকে পড়া কোনো হালে খালি একটু বালক হওয়ারে গান জগতে আসা। হ্যাঁ, তুমি আমার এই ঠোকা দিয়ে না, আমরা মুর্শিদ ধরা বাউল, আমরা ওই বাংলা হাদিস পইরা বাউল হই নাই, আমরা মুর্শিদের বর্জকে যাইয়া মোরাকাবা মুশাহাদায় পইরা আমরা সাধন ভোজন কইরা বাউল হইছি। তুমি কইছাও না আমি কি করে তোমার ভক্তি দেবো, কি করে তোমার আমি ডাকবো? দয়াল বলেছে আমি অনন্ত নামের ধনী, যাই যেভাবে ডাকো ভক্তরে যদি ডাকার মতন ডাকিতে পারো তবেই দয়াল তোমাকে সাড়া দেবে। ও মুর্শিদের চরণে যখন তুমি ভক্তি দিবা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম আহাদ নুরি সত্যতিতা দাপর কলি চার যোগে করিলাম ভক্তি আল্লাহ রাসূলিয়া মুর্শিদ আমার টিপু শাহ বাবা রে, তুমি হইও আমার হাসরে কান্ডারি। হে দয়াল বলে যে যাহাকে ভালোবাসে আমার আল্লাহ কয়, যে যাহার আশিক হয়ে যায়, যে যাহার প্রেমিক হয়ে যায়, তাকে দেখলেই আমার দেখা তার হয়ে যায়। হ্যাঁ, তাই তো আমার গুরুজি রশি সরকার একটা গানে বলছিল, ওরে কালির লেখায় আলেম হয় না, ওরে বেটা গাইবে এলেম যারো নাই, আরে নূর কালি অজুদে মাকা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে টিপু পাগলের দেখা, তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না। বাবারে, অনেকগুলো ভারী ভারী গান আসে যায়, তুমি পুরো টাকা মনে হয় এক অন্তর হলো আমার দয়ালের সান না গাইলে ভালো লাগবো না। ও বাবা গাইবে এলেম যারো নাই, বেটা গাইবে এলেম যারো নাই, নূর কালি জুদে বাঁকা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা, যে পাইছে টিপু সার দেখা, তার কোনো এলেম বাকি নাই, কালির লেখায় আলেম হয়। মুর্শিদের তো অজানি নিগুম ঘরে বসত গিয়া, মুর্শিদের তো অজানি ওরে ভক্ত নিগুম ঘরে বসত গিয়া কলব যাবে জারি হইয়া, কলব যাবে জারি হইয়া, তোমার চোখকে দেখবি আলেক সাই। কালির লেখাই আলেম হয় না গাইবে এলেম, যারো নাই বেটা গাইবে এলেম। হুজদার দম কায়েম করো, ফানা বীর সায়েকে মরো। হুজদার দম কায়েম করো, ফানা পীর সায়েকে মরো। হুজদার দম কায়েম করো, ফানা পীর সায়েকে মরো। মরার আগে আর যদি ফানা ফিল্লাই যাইতে রে পারো, ফানা ফিল্লাই যাইতে পারো, আর তোমার বারো না নাই। কালির লেখাই আলেম হয় না গাইবে এলেম, যারো নাই বেটা গাইবে এলেম, যারো নাই নূর কালিও জুদা বাঁকা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে পাগলের দেখা, যে পাইছে উসমান শাহর দেখা, কোনো এলেমে বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, আরে গাইবে এলেম, যারো নাই বাট্টা গাইবে এলেম, যারো নাই নূর কালিও জুদে মাকা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে টিপু সার দেখা, কোনো এলেমে বাকি নাই। কালির লেখাই আলেম হই না। মুর্শিদের তো অজানিয়া নিগুম ঘরে বসত গিয়া, মুর্শিদের তো অজানিয়া নিগুম ঘরে বসত।
গিয়া কলব যাবে জারি হইয়া, কলব যাবে জারি হইয়া, তুই চোখকে দেখবি আলেক সাই।
বাবা।
কালি লেখাই আলেম হয় না, গাইবে এলাম যারো নাই বেটা, গাইবে এলাম যারো নাই। নূর কালিয়া জুদে মাকা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে টিপু সার দেখা তার কোনো দেখার বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, আ কালির লেখায় আলেম হয় না। এসে।